আজকে আপনাদেরকে দেখাবো আপনার প্লে স্টোরে যেটা টাকা অ্যাড করছেন, হয়তো বা ফ্রি ফায়ার টপ আপ, হয়তো বা প্লে স্টোরে কোনো সফটওয়্যার হয়তো আপনি বাই করবেন, তার জন্য কিন্তু আপনি টাকা অ্যাড করছেন, ঠিক আছে। তো টাকাটি আপনার ভুলে কিন্তু আপনার অন্য একটা জিমেলে অ্যাড হয়ে গেছে, কিন্তু আপনি যখন বাই করতে যাবেন তখন কিন্তু আপনার টাকাটি তার মানে অন্য জিমেল শো করতেছে, যেটা জিমেলে তো আপনার টাকা নাইকা, কিন্তু আপনি যেটা জিমেলে টাকা অ্যাড করছেন ওটা জিমেল কিন্তু অলরেডি ওখানে শো করতেছে না, আপনার পুরানা জিমেল যেটা ওটাই শো করতেছে। তো ওটা জিমেলে তো আপনার টাকাটা অ্যাড করা নাই, ঠিক আছে। তো এই টাকাটি আপনার কিভাবে তার মানে ইউজ করবেন, কিভাবে বাই করবেন, তো এটা আপনাদেরকে দেখাবো। সিম্পলি এক্সাম্পল আমি দেখাই দিচ্ছি যে আপনারা কিভাবে তার মানে টাকাটি আপনারা তার মানে ইউজ করবেন, ঠিক আছে। তার জন্য আমি প্লে স্টোরটি ওপেন করব এক্সাম্পল খালি দেখানোর জন্য আপনাকে, যে আপনার টাকাটি যাতে তার মানে কোনো বিফলে না যায়, ঠিক আছে। তো আমি এখানে সার্চ যে কোনো একটা প্রো অ্যাপ আমি এখান থেকে সার্চ করব, থিমস প্রো। তো এখান থেকে আমি দেখুন যেটা সফটওয়্যার এখানে টাকা দিয়ে দেখেন একশো উনপঞ্চাশ টাকা, এই প্রো সফটওয়্যারটি আমি কিন্তু আমি এখান থেকে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। দেখুন যখনই আমি এখান থেকে নিতে চাইতেছি, তারপরে দেখুন আমি এখানে কিন্তু আমি ইউপিআই ফোনপে যেখানে আছে এটাতে কিন্তু আমি এখানে ক্লিক করব, ঠিক আছে। ইউপিআই ফোনপে এটা নেওয়ার জন্য, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর দেখুন এটাই আমার তার মানে মেন পয়েন্টটা, যেটা আমার এই জিমেলেই আমার টাকাটা অ্যাড করলেই আমি এখান থেকে কিন্তু খুব ইজিলি তার মানে আমি বাই করতে পারতাম, ঠিক আছে। তো দেখুন আমার এখানে প্লে স্টোর যেটা, এই জিমেলের এই প্লে স্টোরটা কিন্তু এখানে কিন্তু পুরা অলরেডি আমার এখানে খালি আছে, ঠিক আছে, জিরো আছে কিন্তু, ঠিক আছে। তো এটা এখানে জিরো থাকার কারণ হলো যে আপনার অন্য একটা জিমেলে কিন্তু আপনি টাকাগুলি অ্যাড করে রাখছেন, ঠিক আছে। তাইলে আপনার এই জিমেলটাতে এখন টাকা আপনি তো অ্যাড করে নিলে আপনি বাই করবেন কেমনে? তো আপনার এই টাকাটা কিভাবে ইউজ করবেন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমি আপনাদেরকে বুঝাই দেবো ভালো করে, ঠিক আছে। তো এই টাকাটি আপনার অ্যাড করবেন কিভাবে, এখানে তো অ্যাড করা আপনি অ্যাড করে নি নাই, যেটা একবার আপনার যেটা কোড এটা কিন্তু একবারই ইউজ হয়, ঠিক আছে। তাহলে আপনি এখন এটা কি করবেন, আপনার এটা জিমেল একটাই প্রসেস আছে আপনার, এই প্রসেসটাই আপনি করতে পারেন। আপনার হয়তো অন্য জিমেলে যে টাকাগুলি অ্যাড হয়েছে, ঠিক আছে, তো আপনার এই জিমেলটা যে আছে এখানে, ঠিক আছে, এই জিমেলটা আপনারা এখান থেকে তার মানে আপনার প্লে স্টোর থেকে আপনার কিন্তু রিমুভ করতে হবে, ঠিক আছে। প্লে স্টোর থেকে আপনি রিমুভ করে দিবেন, আবার নতুন করে আপনার এই জিমেলটা যদি দরকার পড়ে আপনার জিমেলটাকে আপনারা অ্যাড করতে পারেন, ঠিক আছে। অ্যাড করে আবার আপনার ঠিক করে নেবেন, কোনো অসুবিধা নাই। জিমেল জিমেল পাসওয়ার্ডটা আপনি অ্যাডজাস্ট করে নেবেন, যাতে আপনার নেক্সটে আপনার এই জিমেলটাকে তার মানে এখন যে আপনার জিমেলটা আছে এই জিমেলটা যাতে আপনি লগ ইন করতে পারেন, যেহেতু আপনার এই জিমেলটাও আপনার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই জিমেলটাকে তার মানে নেক্সটে তার মানে রাখা ভালো রাখার জন্য আপনারা এই জিমেলটাকে তার মানে পাসওয়ার্ডটা তার মানে ভালো করে মনে রাখবেন, না হলে কিন্তু আবার এই জিমেলটা পাওয়া কিন্তু খুব মুশকিল হয়ে যাব, ঠিক আছে। তো এইভাবে আপনারা ডিলিট করে যখন দিবেন, দেওয়ার পরে কিন্তু অটোমেটিক আপনার ওই সিরিয়াল লিস্টে যখন তোমার জিমেলের এটা ইটা পড়ে, দেখুন আমি দেখাই দিতেছি। সাপোজ দেখুন এখানে যেটা আমার যেটা লিস্টের মধ্যে পড়ে, ঠিক আছে, যে এই কোনারে ক্লিক করার পরে আপনার এখানে কিন্তু এখানে যে কটা জিমেল আছে এটা কিন্তু এখান থেকে সিরিয়াল বাই সিরিয়াল দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। এই জিমেল কটা কিন্তু আপনাদের সিরিয়াল দেখাবো, ঠিক আছে। এই জিমেল কটা আপনার প্রথমে কিন্তু আপনার এটা লগ ইন করে নেবেন, করে আপনার এই জিমেলটাকে আপনারা ডিলিট করে দিবেন, না হলে এই যে এই জিমেলটা যখন আপনার এখানে দিবেন, দেওয়ার পর এই জিমেলটা এখানে অ্যাড হয়, ঠিক আছে। তো এই জিমেল আপনার এই জিমেলটাকে অ্যাড করে, ঠিক আছে, এই জিমেলটাকে অ্যাড করে আপনার আপনার এই জিমেলটাকে ডিলিট করে দিবেন। এই জিমেলটাকে ডিলিট করার পর আপনার এই জিমেলের টাকাটি কিন্তু এখন অটোমেটিক শো করবে। তো আমি আপনাদেরকে আমি দেখানোর জন্য আমি কিন্তু জিমেল ডিলিট করে আবার আমি দেখাইতেছি, ঠিক আছে। তো এই জিমেলটি আপনারা কিভাবে ডিলিট করবেন, ঠিক আছে। তো এই জিমেলটি ডিলিট করার জন্য আপনারা ডিলিট করে আবার নতুন করে আবার কিভাবে অ্যাড করবেন ওটাও আমি দেখাবো, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ডিলিট করে দিবেন, গুগলে ক্লিক করে আপনার যেটা এখান থেকে জিমেল আছে, ঠিক আছে, আমার কিন্তু এই যে এই জিমেলটা, ঠিক আছে। তো এখান থেকে এখানে ক্লিক করার পর তারপর আপনারা থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখুন রিমুভ অ্যাকাউন্ট, ঠিক আছে। আপনারা অ্যাকাউন্টটাকে এখান থেকে রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পর আপনারা এখান থেকে যখন এখানে চলে আসবেন, এখানে কিন্তু আপনার অটোমেটিক আপনার ওই জিমেলটা শো করবে যেটা আপনারা টাকা অ্যাড করছেন, ওই জিমেলটা যখন আপনি বাই করতে যাবেন ওই জিমেলটা শো করবে, ঠিক আছে। শো করার পর আপনারা টাকাটি কিন্তু অ্যাড করে নিতে পারেন।
তো নেক্সটে যদি কোনো ধরনের সমস্যা হয় কমেন্টে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, যাতে আমি আপনাদের আরো ভালো করে বুঝিয়ে দিতে পারি, ঠিক আছে। নেক্সটে যাতে হয়তো ভিডিও আমি এরকম করে আমি আপনাদেরকে বানিয়ে দিব, যদি এই ভিডিওর মাধ্যমে আপনারা তার মানে আপনার যদি সমস্যার সমাধান না হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি এরকম সিস্টেম করে একটা ভিডিও বানাবো। অবশ্যই এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আপনার প্রবলেম সলভ হবো। যদি বাইসেস কোনো কারণে না হয় আমি আপনাদের জন্য আমি অন্য একটা ভিডিও আমি বানিয়ে দেব, যাতে আপনার প্রবলেম সলভ হয়, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটা দেখার জন্য।